আপনার পেজে যদি মনিটাইজেশন নাও থাকে তবুও সেই পেজ থেকে কিভাবে আপনি টুকটাক আর্নিং শুরু করতে পারেন, আজকের ভিডিওতে আমি সেই প্রসেসটাই দেখাবো। আপনার নতুন একটা ফেসবুক পেজে মোটামুটি ফলোয়ার আছে, মোটামুটি গ্রোথ ভালো, ওই পেজ থেকেও কিন্তু আপনি টুকটাক আর্নিং বা ইনকাম শুরু করতে পারেন। সো কিভাবে কি করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিংক দেওয়া আছে। ফেসবুক, ইউটিউব সহ যে কোনো সমস্যার সমাধান পেতে আমাদের টেলিগ্রামে জয়েন করে নেবেন। অলরাইট, তো ফেসবুকে মনিটাইজেশন বাদে ইনকাম করার দুইটা উপায় আছে। প্রথম উপায়টা আমি দেখিয়ে দিচ্ছি, দেন আমি দ্বিতীয় উপায়টা দেখাচ্ছি। প্রথমে ফেসবুকটা অন করে নেবেন, তারপর উপরের দিকে থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর একদম নিচের দিকে চলে আসবেন, এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসিতে, তারপর এখান থেকে সেটিংস এর মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে একটা অপশন দেখতে পারবেন, ads in content you create. এই যে এই অপশনটা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি শুরুতেই পাবেন এই যে প্রিফারেন্সের এখানে নিচের দিকে ad in content you create, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটা অপশন দিতে পারবেন show ad on my video. এই অপশনটা যদি আপনার অফ করা থাকে সেক্ষেত্রে আপনার কাজ হবে এই অপশনটা অন করে দেওয়া। দেখুন এখানে লেখা when this is on, যখন এটা চালু করা থাকবে your eligible public videos can shows ad, আপনার পাবলিক ভিডিওগুলোতে অ্যাড শো করবে। আর অ্যাড শো করা মানে ইনকাম হওয়া। আপনারা হয়তো জানেন ইউটিউব ফেসবুকে ইনকাম হওয়ার প্রধান উপায় হচ্ছে ভিডিওর মধ্যে অ্যাড শো করা। তো যদি আপনি এটা অন করে দেন তাহলে আপনার ভিডিওতে অ্যাড শো করবে, তখন ওখান থেকে আর্নিং হবে। আর if you turn off this settings, ad will no longer be placed on your video. যদি আপনি অপশনটা অফ করে রাখেন সেক্ষেত্রে আপনার কোনো ভিডিওতেই অ্যাড প্লেস হবে না, মানে অ্যাড দেখাবে না। আর অ্যাড না দেখালে তো ইনকামও হবে না। সো আমাদের কাজ হবে এখান থেকে অপশনটা অন করে দেওয়া। অন করে দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। এরপর উপরের দিকে চলতে পারছেন আপনার প্রোফাইলের নামটা থাকবে, প্রোফাইলের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাকে চলে আসতে হবে হচ্ছে সি ড্যাশবোর্ডে। এই সি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করলে এইখানে দেখতে পারবেন যে আপনার কয়টা ডলার বা কতটুকু ইনকাম হয়েছে, পুরো ড্যাশবোর্ডটা এখানে কিন্তু শো করবে। তাছাড়া আপনি এখান থেকে ব্যাকে আসবেন, আসার পর আপনার পেজের যে কোনো একটা ভিডিও আপনি ওপেন করবেন। আমি এখান থেকে একটা ভিডিও দেখাচ্ছি, আমাদের এটা মেইন হচ্ছে ছবির পেজ। আমি একটা ভিডিও এখান থেকে আপনাদের দেখাচ্ছি। ধরুন আমি এই ভিডিওটার পাশে যে সি ইনসাইড লেখা, এই সি ইনসাইডের মধ্যে ক্লিক করব। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ওভারভিউ the reach, impression, reaction সবকিছু কিন্তু এখানে শো করতেছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আর্নিং নামে একটা অপশন আছে, আর তার পাশে লেখা আছে সেটিংস। আপনার কাজ হবে সেটিংসে ক্লিক করে দেওয়া। এইখানে ক্লিক করে দেখতে পারবেন সেই অপশনটাই আসছে যে অ্যাডস অন ভিডিও। আপনার এই অপশনটা অফ থাকলে এটা অন করে দিবেন। এটা অন করে দিলে এই যে আপনার ভিডিও যখন চালু, মানে পাবলিক ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন ওই ভিডিওতে অ্যাড শো করবে, আর অ্যাড শো করলে ইনকামটা হবে।
তো এখন প্রশ্ন হচ্ছে, আমার যে ইনকামটা হবে, আমার ইনকামটা কি এখানে আমি দেখতে পারবো? হ্যাঁ, দেখতে পারবেন, কিন্তু ইনকামটা আপনি তুলতে পারবেন না, কারণ আপনার পেজে এখনো মনিটাইজেশন অন করা নাই। যখনই আপনার পেজে মনিটাইজেশন চালু হবে, বিশেষ করে অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন চালু হবে, তখন কিন্তু আপনার পেজের ভিডিও থেকে ইনকাম হবে। ওই ইনকামের সাথে এখন যেটা আপনার ইনকাম হবে, এই অ্যাডস চালু করার ফলে এখন যে ইনকামটা হবে, এই ইনকামটা আপনার পরবর্তী যখন মনিটাইজেশন অন হবে ওই ইনকামের সাথে যুক্ত হবে। অর্থাৎ বলা যেতে পারে এটা ওয়ান কাইন্ড অফ ব্যাংক, যে আপনি এখন ভিডিওগুলো আপলোড করতেছেন, যে ডলারগুলো জমা হবে সেগুলো এখানেই থাকবে। পরবর্তীতে যখন আপনার পেজে মূল মনিটাইজেশন চালু হবে, ইনস্ট্রিম অ্যাডস মনিটাইজেশন চালু হবে, ওই অ্যাডের টাকার সাথে এই অ্যাডের টাকাগুলো আপনার যুক্ত হয়ে যাবে। তখন আপনি দুইটা অ্যাডের টাকা একসাথে উইথড্র দিতে পারবেন। সো বিষয়টা হলো তাই এরকম যে আপনি মনিটাইজেশন এখন না থাকলেও আপনি কিন্তু এখানে ইনকামটা করে রাখতে পারবেন, পরবর্তীতে উইথড্র করতে পারবেন। আর দ্বিতীয় আরেকটা পদ্ধতি আছে মনিটাইজেশন ছাড়া ইনকাম করার, সেটা হচ্ছে ভিডিওর মধ্যেখানে স্পন্সরশিপ নেওয়া। বিষয়টা দেখুন, আমাদের অনেকের পেজ আছে যে পেজগুলোতে কোনো রকম মনিটাইজেশন চালু করার অপশন নাই। মানে দেখা যাচ্ছে আপনি টিকটক বা হচ্ছে ইউটিউব থেকে ভিডিও নামিয়ে পেজের মধ্যে আপলোড করেন, সেই ভিডিওগুলো তো কখনোই মনিটাইজ হবে না। কিন্তু আপনার পেজের মধ্যে প্রচুর ফলোয়ার আছে, আপনি ভিডিও আপলোড করলে সেখানে প্রচুর প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। ওই ভিডিওগুলোর কাজে মানে কোনো কাজে না লাগলেও ওই পেজের মধ্যে আপনি কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করতে পারবেন। খেয়াল করে দেখবেন বিভিন্ন গানের বড় বড় পেজ আছে, ওই পেজগুলোর মধ্যে বিভিন্ন অ্যাড দেয়, মানে বিভিন্ন গান শেয়ার দেয়। আপনি খেয়াল করে দেখবেন বিভিন্ন বড় বড় পেজের মধ্যে বা গ্রুপের মধ্যে অন্যদের পেজের ভিডিওগুলো শেয়ার করা হয়। তো ওই শেয়ার করার ফলে কিন্তু যার ভিডিওটা সে শেয়ার করলো তার কাছ থেকে সে কিন্তু মোটামুটি একটা টাকা নেয়। তো স্পন্সরশিপ বা প্রমোশনের মাধ্যমে কিন্তু এভাবে টাকা নেওয়া যায়। আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে বড় বড় ব্র্যান্ড প্রমোশন করা। বিভিন্ন দেখবেন বিভিন্ন প্রোডাক্ট থাকে, যেমন শাড়ি, চুড়ি, গহনা, বিভিন্ন আইটেম, ইলেকট্রনিক আইটেম। ওই আইটেমগুলো এক একটা পেজ কিন্তু এক একজনের কাছে পাঠায়। তো বলে যে হচ্ছে আমার অমুক পেজ থেকে আমি জিনিসটা নিচ্ছি, আপনারা যদি ওই পেজ থেকে জিনিসটা কেনেন তাহলে আপনারাও ডিসকাউন্ট পাবেন বা আপনারাও কিনতে পারবেন, ভালো হবে জিনিসটা। জাস্ট একজন আপনি আপনার পেজের হয়ে আপনি অডিয়েন্স এটা বলবেন, মানে আপনার অডিয়েন্সকে আপনি বলবেন যেন অন্য যে আপনাকে স্পন্সর করছে তার পেজ থেকে যে সে জিনিসটা কিনে। তো I hope আপনি জানেন কিভাবে করতে হয়, কারণ স্পন্সরশিপ আমাদের মানে বর্তমানে প্রচুর দেখা যায়। তো বিষয়টা হলো এরকম যে স্পন্সরশিপ করে আপনি কিন্তু ইনকাম করতে পারেন, অথবা অন্য কারোর ভিডিও বা অন্য কারোর পেজ প্রমোট করার মাধ্যমেও আপনি ইনকাম করতে পারেন। সো বেসিক্যালি এই দুইটা উপায় ছিল হচ্ছে ফেসবুক পেজে মনিটাইজেশন ছাড়া ইনকাম করার। দুইটা বিষয় আমি ক্লিয়ার করে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।